নারে।
ভারত পাকিস্তান সীমান্তে বাজছে যুদ্ধের দামামা। পেহেলগাঁও হামলার প্রেক্ষিতে গত মঙ্গলবার হামলা পাল্টা হামলার মধ্য দিয়ে ভয়াবহ সংঘাতে জড়িয়ে পড়ে দুই প্রতিবেশী দেশ। তাহলে কি সত্যি হতে চলেছে বিবিসির ভবিষ্যৎবাণী? দু হাজার উনিশ সালে বিবিসি তার প্রতিবেদনে লিখেছিল, কাশ্মীর ইস্যু নিয়ে পাকিস্তান ভারত দুই দেশের মধ্যে যে কোনো সময় পারমাণবিক যুদ্ধ লেগে যেতে পারে। এমন যুদ্ধ হলে প্রাণহানি হতে পারে বারো কোটি সাধারণ মানুষের, অনাহারে মরতে পারে আরও কোটি কোটি মানুষ। দু হাজার পঁচিশ সালে এসে পাকিস্তানে ভারতের বিমান হামলা যেন বিবিসির অনুমানকে সত্যি করছে। বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে চালানো হয় সন্ত্রাসী হামলা। তার
পাকিস্তান আর ভারতের যুদ্ধ যেন কিছুতেই থামছে না। এবার নারায় তাকবীর, আল্লাহ আকবার ধ্বনিতে এবার পাকিস্তানিরা ভারতের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ল। দর্শক, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। শুধু তাই নয়, ভারতের বান্ডিকা বিমানবন্দর গুড়িয়ে দিয়েছে এবার পাকিস্তানিরা। সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ভোরে ফজরের নামাজের পরপরই ভারতে অপারেশন বুনিয়ান উন মারসুস শুরু করল পাকিস্তান। অপারেশন সিঁদুরের পাল্টা জবাব দিতে এই অপারেশনে নামল দেশটি। এদিকে ভারতের গুরুত্বপূর্ণ কয়েকটি সামরিক স্থাপনায় পাল্টা হামলা চালানোর কথা জানিয়েছে পাকিস্তান। তিন বিমান ঘাঁটিতে হামলার পাল্টা জবাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে দেশটির সরকার। এমনটাই তথ্য জানিয়েছে দ্য ডন। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের উধমপুরে বিস্ফোরণের শব্দ শোনা যাওয়ার কথা ভারতীয় সংবাদ মাধ্যম এএনআই এর বরাতে জানিয়েছে আল জাজিরা। এএনআই এর প্রকাশ করা এক ভিডিও ফুটেজে বিস্ফোরণের পর ওই এলাকার আকাশে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। তবে আল জাজিরা বলছে, তাদের পক্ষে এই ভিডিও ফুটেজ স্বাধীনভাবে যাচাই করা সম্ভব হয়নি। অপারেশন বুনিয়ান উন মারসুস, আরবি শব্দ বুনিয়ান উন মারসুস পবিত্র কুরআনের একটি আয়াত থেকে নেওয়া হয়েছে, যার অর্থ গলিত সীসা দিয়ে তৈরি প্রাচীর, যা শক্তি, সংহতি এবং দুর্ভেদ্যতার প্রতীক।
পাকিস্তান ভূখণ্ডে ভারতের হামলার জবাবে পাকিস্তান সেনাবাহিনী বুনিয়ান উল মারসুস নামে একটি সামরিক অভিযান শুরু করেছে, যা একাধিক ভারতীয় সামরিক স্থাপনা লক্ষ্য করে করা হয়। শনিবার ভারতে তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার মধ্যে রাজধানী ইসলামাবাদের কাছে একটিও রয়েছে। কিন্তু পাকিস্তানি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগই প্রতিহত করেছে। এরপর পাকিস্তানের আক্রমণাত্মক অভিযান শুরু হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী ভারতীয় সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে এবং এর আগে ভারতের কাপুরুষোচিত ক্ষেপণাস্ত্র হামলায় শহীদ শিশুদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে। একটি গাড়ির ব্যানারে শিশুদের নাম লেখা ছিল। বুধবার থেকে ভারত পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালানোর পর থেকে দুই দেশ প্রতিদিন সংঘর্ষে লিপ্ত হচ্ছে। পাকিস্তান প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনার মধ্যে এবার ভারতের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। ভারত এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি রাশিয়ার কাছ থেকে কিনেছিল। পাকিস্তানের দাবি, অপারেশন বুনিয়ানুম মারসুসের অংশ হিসেবে তারা ভারতের পাঞ্জাবের জলন্ধর জেলার আদমপুরে অবস্থিত এস ফোর হান্ড্রেড বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে সফলভাবে লক্ষ্যবস্তু করে ধ্বংস করেছে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের মতে, দেশটির বিমান বাহিনী তাদের প্রতিশোধমূলক হামলায় হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ব্যবহার করেছে, যার মধ্যে একটি জে এফ সেভেন্টিন থান্ডার বিমান গুরুতর আঘাত হেনেছে বলে জানা গেছে। এস ফোর হান্ড্রেড সিস্টেমটি অত্যাধুনিক। এটির মূল্য প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন ডলার, যা ভারতের সবচেয়ে মূল্যবান কৌশলগত সম্পদের মধ্যে একটি ছিল। অবশ্য গত মঙ্গলবার রাতে পাকিস্তানে ভারত মিসাইল হামলা চালানোর পর থেকে একের পর এক দাবি করছে পাকিস্তান। প্রথমে তারা পাকিস্তানের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করে, পরে ড্রোন ধ্বংস করার দাবি করে। যদিও এসব দাবির বিষয়ে ভারত এখন পর্যন্ত কিছু জানায়নি, তবে বিবিসি ভারতের রাফাল বিমান ভূপাতিত করার বিষয়টি সত্যতা নিশ্চিত করেছিল।
Bismillahirrahmanirrahim. Today on tenth May at the time of Fajr, we have given a strong punch to our coward enemy. Alhamdulillah. Nare Takbir.
आज दस मई, अल्लाहु अकबर। आज दस मई zero five A M F one का फायर। दुश्मन के पर्चे के उड़ा दे। अल्लाहु अकबर, अल्लाहु अकबर।
এর দায় পাকিস্তানের ওপর চাপিয়ে আসছে ভারত, তবে তা নাকচ করেছে পাকিস্তান। ওই ঘটনার জেরে পাল্টা পাল্টে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে দেশ দুটি। এক পর্যায়ে দুই দেশের উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছায়। এমন উত্তেজনার মধ্যে ছয় মে দিবাগত রাতে পাকিস্তান ও দেশটির নিয়ন্ত্রিত কাশ্মীরে হামলা চালায় ভারত। এরপর থেকেই দুই দেশের মধ্যে চলছে পাল্টাপাল্টি হামলা। ভয়ঙ্কর হয়ে উঠেছে ভারত পাকিস্তান সীমান্ত। ড্রোন, ক্ষেপণাস্ত্র, গুলি, মর্টারের হামলা, পাল্টা হামলায় রণদুর্গ দুই সীমান্ত। সারাদিন থমথমে অবস্থা, সন্ধ্যা নামতেই আতঙ্ক, শুনশান নীরবতা, রাত বাড়লেই হামলা। দুপক্ষের গোলা বারুদের আকাশ ফাটানো শব্দে ভয়ে তটস্থ পুরো সীমান্ত জনপদ। বিধ্বংসী সব মরণাস্ত্রে ওঁত পেতে থাকে দুপক্ষ। সময় সুযোগ বুঝে ঝাঁপিয়ে পড়ে একে অপরের ওপর। চলতে থাকে গোলাগুলি, কখনো থেমে থেমে, কখনো আবার এক নাগাড়ে চলতে থাকে দুই পক্ষের গোলাগুলি। টানা তিন দিন ধরে পাল্টা পাল্টি হামলা চালিয়ে যাচ্ছে প্রতিবেশী দুই দেশ। ইসলামাবাদের দাবি, দুই দিনে ভারতের সাতাত্তরটি ড্রোন ধ্বংস করেছে। অন্যদিকে নয়াদিল্লির অভিযোগ, এক রাতেই ভারতে তিনশো থেকে চারশো ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানি সামরিক বাহিনীর একটি সূত্রের বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সাত মে দিনভর ভারতের উনত্রিশটি ড্রোন ধ্বংস করেছে পাকিস্তানের সেনাবাহিনী। সেদিন রাত থেকে আট মে পর্যন্ত আরও আটচল্লিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে। ভারতের আকাশসীমা থেকে ড্রোনগুলো পাকিস্তানে প্রবেশ করেছে বলে পাকিস্তানের সেনা সূত্র জানিয়েছে। ভারতের ড্রোন হামলা ও কামানের গোলার আঘাতে পাকিস্তানের নিহতের সংখ্যাও বেড়েছে। পাকিস্তানের পুলিশ জানিয়েছে, আট মে দিবাগত রাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে গোলা বর্ষণ করে ভারত। এতে এক নবজাতক সহ পাঁচজন নিহত হন। এ নিয়ে তিন দিনে ভারতের হামলায় ছত্রিশ জন মানুষ নিহত হওয়ার খবর দিয়েছে পাকিস্তান। জম্মু কাশ্মীরের জম্মু, সাম্বা, পাঞ্জাবের পাঠানকোট ও পিরোজপুর, রাজস্থানের জয়সালমার থেকে পাকিস্তানের বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে নয়াদিল্লি। আট মে রাতে ভারতের ছত্রিশটি স্থানে তিনশো থেকে চারশোটি ড্রোন ব্যবহার করে হামলা চালায় পাকিস্তান। বৃহস্পতিবার রাতের ওই হামলায় পাকিস্তান তুরস্কের তৈরি ড্রোন ব্যবহার করেছে বলে অভিযোগ ভারতের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, পাকিস্তানের সবশেষ হামলার জবাব দেয়া হবে।
চলমান এ উত্তেজনার মধ্যে ভারতে আবারও হামলা চালিয়েছে পাকিস্তান। এ নিয়ে টানা তৃতীয়বারের মতো দেশটিতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা করল পাক সেনারা। শুক্রবার রাতে জম্মু কাশ্মীরের শ্রীনগর সহ আশপাশের শহরগুলোতে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা যায়। প্রাথমিকভাবে ধারণা করা হয় ভারতকে লক্ষ্য করে আর্টিলারি সেল ছোড়ে পাকিস্তান। ব্ল্যাক আউট হয়ে যায় শ্রীনগর। সাইরেন বাজিয়ে সতর্ক করা হয় বাসিন্দাদের। পাল্টা প্রতিক্রিয়ায় এয়ার ডিফেন্স মিসাইল ছুড়ে ঝাঁপিয়ে পড়ে ভারতের সেনাবাহিনী। জম্মু কাশ্মীরের পাশাপাশি পাক ভারত সীমান্ত থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে পাঞ্জাবের অমৃতসর শহরেও ব্যাপক গোলাগুলি ও বিস্ফোরণের শব্দ শোনা যায়। এখন পর্যন্ত ছাব্বিশটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে পাকিস্তান, এমন দাবি করেছে নয়াদিল্লি। ভারতের বিরুদ্ধে বিশাল আকারে সামরিক অভিযান শুরু করেছে পাকিস্তান। পাকিস্তানের একের পর
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।